আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মজিদ ওয়া ফুরকানিহিল হামিদ বাদা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতা আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হাজ্জি ওয়া সাওমি রমাদানা। আম্মা বাদ। সমস্ত প্রশংসা মহান রাব্বুল আলামিনের জন্য, দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। শুধু দর্শক শ্রোতা, যাকাত সম্পর্কে আজ ইনশাআল্লাহ বিইযনিল্লাহ স্বল্প পরিসরে খুব সহজ করে আপনাদের সঙ্গে আলোচনা করা হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। শুরুতে পাকে কালামের সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি, যার অর্থ, এবং তোমরা সালাত কায়েম করো ও যাকাত আদায় করো এবং রুকুকারীর সাথে রুকু করো। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা কর্তৃক বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসটি আমি পড়েছি, যার অর্থ হলো islam পাঁচটি ভিত্তির উপর প্রতিষ্ঠিত। প্রথমত এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল। দ্বিতীয়ত সালাত কায়েম করা, তৃতীয়ত যাকাত আদায় করা, চতুর্থত বায়তুল্লাহর হজ করা এবং পঞ্চমত রমজান মাসে রোজা রাখা। যাকাত সম্পর্কিত কোরআনে অনেক রেফারেন্স রয়েছে, রেফারেন্স রয়েছে হাদিসে। কাজে যাকাতের গুরুত্ব অপরিসীম। এখন প্রশ্ন এসছে, যাকাত কি? আমি এখন যাকাত সম্পর্কে সম্যক ধারণা দেব ইনশাআল্লাহ। যাকাতের আবেদনিক অর্থ বৃদ্ধি, প্রাচুর্য, এবং অধিক কল্যাণ বা মঙ্গল। পবিত্র করার ক্ষেত্রেও যাকাত শব্দ ব্যবহৃত হয়। কাজেই যাকাতের অর্থ বাড়া বা বৃদ্ধি পাওয়া। আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে নির্দিষ্ট সম্পদ হতে বের করে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দলের মাঝে বন্টন করার নামই হলো যাকাত। এরপরে প্রশ্ন এসছে, যাকাত কখন ফরজ হয় এবং যাকাতের বিধান সম্পর্কে কিছু জানতে চাওয়া হয়েছে। জি, যাকাত মক্কায় ফরজ হয়, কিন্তু নিসাব নির্ধারণ এবং যে সকল সম্পদে যাকাত ফরজ হয় এবং তার খাতসমূহের বিধান দ্বিতীয় হিজরিতে মদিনায় হয়েছে। ইসলামে শাহাদাতাইন ও সালাতের পরই যাকাতের স্থান, এটা ইসলামের তৃতীয় রুকন। যাকাত সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার একশো তিন নম্বর আয়াতে উল্লেখ করেন, অর্থ, তাদের মালামাল থেকে যাকাত গ্রহণ করুন যাতে তার মাধ্যমে তাদেরকে পরিচ্ছন্ন ও পবিত্র করতে পারেন, আর তাদের জন্য দোয়া করুন, নিঃসন্দেহে আপনার দোয়া তাদের জন্য সান্ত্বনা স্বরূপ। বস্তুত আল্লাহ সব কিছু শোনেন, জানেন। এরপরে যে প্রশ্নটি এসছে সেটা হলো, যাকাত ফরজ হওয়ার শর্তসমূহ কী কী? জি, যাকাত ফরজ হওয়ার শর্তসমূহ পর্যায়ক্রমে আমি উল্লেখ করছি। যাকাত ছোট বড়, নারী পুরুষ, নির্বোধ পাগল সকলের সম্পদের উপর প্রযোজ্য, যদি কিনা নিম্ন শর্তগুলি পূর্ণ হয়। ক, সম্পদের মালিককে muslim ও স্বাধীন হওয়া। খ, সম্পদ স্থায়ী হওয়া। গ, সম্পদ নিসাব পরিমাণ হওয়া। ঘ, সম্পদের উপরে হিজরি সালের পূর্ণ এক বছর অতিবাহিত হওয়া। তবে কাফেরদের প্রতি যাকাত ফরজ নয়, এরকম অনুরূপ সকল ইবাদতও তাদের জন্য ফরজ নয়, তবে তাদের কিয়ামতের দিন তাদের হিসাব নেওয়া হবে। জি, এরপর প্রশ্ন এসছে, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, চ্যারিটি দাতব্য ইত্যাদির ব্যাপারে যাকাতের হুকুম কি? জি, জনকল্যাণের জন্য ওয়াকফ, যেমন মসজিদ, মাদ্রাসা, মুসাফিরখানা ইত্যাদির জন্য যাকাত নেই। আর যে সমস্ত জিনিস চ্যারিটেবল দাতব্যের জন্য প্রস্তুত করা হয়েছে সেগুলো ওয়াকফের মতোই, তাতে কোনো যাকাত নেই। কিন্তু নির্দিষ্ট ব্যক্তিদের উপরে ওয়াকফ হলে তাতে যাকাত দিতে হবে, যেমন সন্তানদের নামে ওয়াকফ।
এরপরের প্রশ্ন এসছে, জাকাতের হকদার কারা? জি, জাকাতের হকদার আটজন। প্রথমত ফকির, দ্বিতীয়ত মিসকিন, তৃতীয়ত জাকাত আদায়কারী কাজে নিযুক্ত কর্মচারী, চতুর্থত যাদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করা হয়, পঞ্চম কৃতদাস, ষষ্ঠ ঋণগ্রস্ত, সপ্তম আল্লাহর পথের লোক এবং অষ্টম মুসাফির। এদের প্রত্যেক ব্যক্তিকে তার প্রয়োজন অনুযায়ী জাকাত দেওয়া যাবে। তবে জাকাত আদায়কারী কাজে নিযুক্ত ব্যক্তিকে নির্দিষ্ট পরিমাণে বেতন দেওয়া যাবে, যদিও সে ব্যক্তিগতভাবে সম্পদশালী হয়। যে এরপরে জানতে চাওয়া হয়েছে আমাদের পারিপার্শ্বিক প্রেক্ষাপটে জাকাতের নিসাব সমূহ সংক্ষেপে বর্ণনা করুন। জি, আমাদের পারিপার্শ্বিকতায় আসলে জাকাতের নিসাব খুবই সীমিত, কারণ আমরা সাধারণত স্বর্ণ, রৌপ্য এবং যারা আপামর কৃষক তারা ধান ফলাই এবং খুব অল্প সংখ্যক লোকই আমরা ছাগল, গরু বা উট পালি। উট আমাদের আমাদের দেশে একেবারে নাই বলে চলে। তো কাজেই এই নিসাব বর্ণনা করার জন্য আমাদের সবগুলো খাতে যাওয়ার প্রয়োজন নেই। মূলত আমরা স্বর্ণের, রৌপ্যের এবং কৃষিজাত বিশেষ করে ধানের উপরে আমরা জাকাত দিতে পারি। এবং যারা আমাদের ভিতর যারা গোটারি করে, মানে ছাগল চাষ করে, গরু চাষ করে, তাদের জন্য কিছু বিধান আমি সংক্ষেপে বর্ণনা করছি। স্বর্ণ নেশাব হচ্ছে পঁচাশি গ্রাম বা সাড়ে সাত ভরি এবং রৌপ্যের পাঁচশো পঁচানব্বই গ্রাম বা বাউন্ন তোলা। এখন প্রশ্ন আসে টাকা, নগদ টাকা। নগদ টাকা আমাদের হিসাব করতে হবে ওইভাবেই স্বর্ণ বা রৌপ্যের বাজার মূল্য থেকেই আমাদেরকে টাকাই করতে হবে। সেই ক্ষেত্রে টাকার আড়াই পার্সেন্ট টাকা আমাদেরকে দিতে হবে যদি এক বছর পূর্ণ হয়। এবার আসে শস্যক্ষেত্র এবং গবাদি পশু বা ছাগল ইত্যাদির নিসাব। ধান বিশ মনে দুই মণ যদি সেটা বৃষ্টির পানিতে বা বন্যার পানিতে উৎপাদিত হয়, আর বিশ মনে এক মণ দিতে হবে যদি সেটা সেচ সেচের মাধ্যমে বা সার ইত্যাদি কীটনাশকের মাধ্যমে উৎপাদিত হয়। গরুর জাকাত তিরিশটিতে একটি, ছাগল চল্লিশটিতে একটি, আর যদি উট থাকে তাহলে পাঁচটিতে একটি এক বছরের বাছুর।
এরপরে যে প্রশ্ন এসছে সেটা হলো জাকাতুল ফিতরা সম্পর্কে কিছু বলার জন্য। জাকাতুল ফিতরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তবে শুধু দর্শক শ্রোতা, জাকাতুল ফিতরা সম্পর্কে আলোচনা করার আগে জাকাত সম্পর্কে আমরা যতক্ষণ যে প্রশ্নগুলো উত্তর দেওয়া হলো সে ব্যাপারে দুটো কথা না বললেই না। জাকাত সম্পর্কে আরও অনেক কিছু জানার আছে। আমি দর্শকদেরকে অনুরোধ করব বিজ্ঞ আলেমদের থেকে এবং সহি বই পুস্তক থেকে আপনার আরও বিস্তারিত জেনে নেবেন, যদি এখান থেকে কোনো প্রশ্ন না এসে থাকে। তো প্রসঙ্গত বলতে হয় যে আমরা জাকাত আদায়কালে আমরা যে প্রচলিত ভুলগুলো করি সেটা অত্যন্ত দুঃখজনক। যেমন আমরা জাকাত আদায় করার সময় যোগ্য লোককে আমরা জাকাত দেই না, এবং মাঝে মাঝে আমরা নিজেদেরকে প্রচার করার জন্য আমরা কাপড় চোপড় দিয়ে লাইন ধরে অনেক ধরনের অরাজকতাপূর্ণভাবে আমরা দিয়ে থাকি, সেটা ঠিক না। আর কখনো কখনো আমরা নিজেদের যেখান থেকে কিছু আশা করা যায়, রিটার্ন করা যায়, যারা আমাদের খুব উপকার করে বা আশেপাশে যারা থাকে তাদেরকে দিয়ে আমরা জাকাতটাকে নিশ্চিত করি, কিন্তু আমাদের সেটা উচিত হবে না। জাকাত আদায়কালে এটা একটা ফরজ কাজ এবং ফরজ ইবাদতের শামিল। জাকাত আদায়ের ক্ষেত্রে সুন্দর সুচারুভাবে তীক্ষ্ণভাবে এটাকে বিচার বিশ্লেষণ করে জাকাত দিতে হবে। কারণ আরেকটা জিনিস মনে রাখতে হবে, জাকাতের আমাদের নিজস্ব হিসাব যা হয় তার চেয়ে আমরা যদি একটু বেশিও দেই তাতে করে আমাদের এটা আমাদের জন্য ভালো হবে। কারণ আমরা অনেক সময় জাকাতটাকে এর একটা দায়সারা কাজ হিসেবে আমরা এটাকে চালিয়ে নিই, আর আর যে বছরের যে সময়টা সেটাকে নিজের মতো নির্ধারণ করতে হবে। মূলত আমরা সাধারণত জাকাতটা রোজার ভিতরে আদায় করি, তবে এক একজনের জন্য এক এক ধরনের বছর এটাকে নিজের উপর নির্ভর করতে হবে, নিজের উপর সেটাকে নির্ধারণ করে কাজ করতে হবে। তো এই ছিল জাকাত সংক্রান্ত আলোচনা। এবার আমরা চলে আসব যে প্রশ্ন করা হয়েছে জাকাতুল ফিতরার উপরে আলোচনা করব। রমজানের রোজার শেষে প্রতিটি মুসলমানের প্রতি যে জাকাত ফরজ হয় তাকে ফিতরা বলে। আল্লাহ তাআলা জাকাতুল ফিতরা বিধিবিধান করেছেন রোজাদারদের রোজার সময় অশ্লীল কথাবার্তা বা আচরণ থেকে পবিত্র করার জন্য এবং মিসকিনদের খাদ্যের জন্য, যাতে তারা ঈদের দিন ভিক্ষা করা থেকে বাঁচতে পারে এবং ধনীদের সাথে তারা ঈদের খুশিতে মিলিত হতে পারে। ফিতরা প্রতিটি পুরুষ, নারী, ছোট বড়, স্বাধীন পরাধীন সবার উপরে ফরজ। ঈদের দিন ও রাত্রি নিজের ও পরিবারের যাদের প্রতি খরচ করা ওয়াজিব তাদের খরচের বাদে যদি এক সা পরিমাণ খাদ্যের মালিক যে হবে তার প্রতি ফিতরা আদায় করা ফরজ। রমজানের শেষ দিনে সূর্য ডোবার সাথে সাথে প্রতিটি ব্যক্তির উপরে ফিতরা ফরজ হয়ে যায়। তবে কেউ যদি তার বাবা বা পরিবারের অন্যান্য সদস্যদের অনুমতি বা সন্তুষ্টি সাপেক্ষে তাদের পক্ষ থেকে ফিতরা আদায় করে, তবে তা জায়েজ হবে এবং তিনি তার সওয়াব পাবেন। ঈদুল ফিতরের চাঁদ ওঠার পর হতে আরম্ভ করে ঈদের সালাতের আগ মুহূর্ত পর্যন্ত ফিতরা আদায়ের সময়। তবে দুই একদিন আগেও ফিতরা আদায় করা যেতে পারে, বর্তমান যুগে ইহাই উত্তম। তবে কেউ যদি ঈদের সালাতের পরে ফিতরা আদায় করে তবে তা সাধারণ দানে পরিণত হবে এবং সে পাপী হবে। ওজোর থাকলে সেটা ভিন্ন কথা, আর যদি ওজোর না থাকে তাহলে তাকে এটাকে আদায় করা সঠিক হবে না। আর যদি কোনো ওজোর ছাড়া ঈদের দিনের পরে আদায় করে তবে সে পাপী হবে, কিন্তু যদি ওজোর থাকে তবে ঈদের দিনের পরে আদায় করলে কোনো পাপ হবে না। প্রতিটি দেশের প্রধান খাদ্য থেকে ফিতরা আদায় করতে হবে, যা ফকির মিসকিনদের জন্য উপকারী হয়, আর তার পরিমাণ দুই দশমিক চল্লিশ কেজি এবং কোনো কোনো ক্ষেত্রে আড়াই কেজি অথবা পৌনে তিন কেজির কথা উল্লেখ করা হয়েছে। তবে আমার মতে যেহেতু এই জাকাত আল ফিতরার পরিমাণটা খুবই নগণ্য, আমরা অনেকভাবে খরচ করে থাকি, কাজে আমাদের এই ব্যাপারে কার্পণ্য করা উচিত হবে না। একটা কথা বলা প্রয়োজন, আমাদের দেশে বিশেষ করে জাকাত নির্ধারণ করে দেওয়া হয় টাকায়, এটা শুদ্ধ নয়। আর আরেকটা জিনিস যেটা পরিলক্ষিত হয় যে এই জাকাতুল ফিতরা থেকে মানুষ গরিব মিসকিনদের না দিয়ে তারা মাদ্রাসা এবং বিভিন্ন প্রতিষ্ঠানে দিয়ে থাকে, এটা অত্যন্ত দুঃখজনক এবং জায়েজ কাজ নয়। আমি মনে করি যে আমাদের যে যেখানে থাকি আমরা টাকা দিয়ে চাল, আমাদের দেশের প্রধান খাদ্য চাল থেকে যদি আমরা প্রত্যেকটা পরিবারের সদস্যের জন্য দুই কেজি দুই পয়েন্ট দুই দশমিক চার চল্লিশ থেকে শুরু করে পৌনে তিন কেজি পর্যন্ত আমরা যদি দেই, বেশি দিলেও আমাদের কোনো সমস্যা নাই, তাহলেই জাকাতুল ফিতরা একটা ফরজ কাজ, এটা আদায় হবে এবং আল্লাহ সন্তুষ্ট আদায় করবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। যাকাত এবং জাকাতুল ফিতরা সম্পর্কে আলোচনা করার অবকাশ ছিল, এই বেঁধে দেওয়া সময়ের ভিতরে হয়তো সব কিছুই আলোচনা করা সম্ভব হয়নি। তবে আমি দর্শকদেরকে অনুরোধ করব, যাকাত সম্পর্কে বিজ্ঞ আলেম এবং নির্ভরযোগ্য সূত্র থেকে আপনারা জেনে নেবেন। আল্লাহ আমাদের সবাইকে যাকাত এবং জাকাতুল ফিতরা আদায়ের সঠিক বুঝ দান করুন, আমিন।